সবাইকে স্বাগত জানিয়ে আমার রেসিপিটি আজকে শুরু করলাম। আজ আমি খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে সেমাই রান্না করা যায় তা দেখাবো। প্রথমেই আমি সেমাইগুলি ভেঙে নিয়েছি ভাজার সুবিধার জন্য। হালকা আঁচে 2 মিনিট ভেজে নেব। কড়াইয়ে সেমাই দেওয়ার পর বারবার নাড়তে হবে। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘি দিয়েও ভেজে নিতে পারেন, কিন্তু আমি ঘি ছাড়াই ভেজে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দেব। দুধ হালকা গরম হওয়ার সাথে সাথে একে একে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কাজু বাদাম, কিশমিশ, শুকনো নারকেল কুচি দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে দেব যাতে দুধ নিচে বসে না যায়। 1 চিমটি নুন দেব, আপনারা চাইলে নুন নাও দিতে পারেন। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিগুলি গলে না যাওয়া পর্যন্ত ভালো করে নেড়ে নিতে হবে। দুধটাকে ফুটিয়ে নিতে হবে। এরপর আগে থেকে ভেজে রাখা সিমাইগুলি দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে সিমাইগুলিকে ভালো করে নেড়ে চেড়ে আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এরপর ঢাকা দিয়ে দেব। 2 মিনিট মতো দম করিয়ে নেব। ঢাকনা খোলার পর উপর থেকে একটু ঘি দিয়ে দেব। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। আমার সেমাই রান্না হয়ে গেছে। আমি বেশি ঝোল পছন্দ করি না, তাই শুকনো শুকনো সেমাই রান্না করেছি। আপনারা চাইলে পরিমাণে বেশি দুধ দিয়ে রান্না করতে পারেন। ঈদের দিন বা বাড়িতে অনুষ্ঠান হলে এই রেসিপিটি খুব সহজে তৈরি করা যেতে পারে, একেবারে ঘরোয়া পদ্ধতিতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর পরবর্তী রেসিপি কি বানাবো তাও জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।